আমার প্রতিদিন সেল দশ হাজার, আট হাজার, নয় হাজার। শুরু করছি দেড়শো টাকা, মাসও দেড়শো টাকা, হ্যাঁ ব্যবসা শুরু করেছি।
মাত্র দেড়শো টাকা নিয়ে আপনি হচ্ছে গিয়ে ব্যবসাটা শুরু করছেন।
আমার বয়স যে সময় সাত বছর, সেই সময় ফেরিতে খাজা, লেবু, আঙ্গুর, তিলের খাজা, চকলেট এগুলো বিক্রি করছি।
তখন
এক হাজার টাকা, কোনো সময় আটশো টাকা, কোনো সময় দুই হাজার টাকা, কোনো সময় লসও হয়।
হুম
দু টাকা চালান নিয়ে যদি সে ব্যবসা করে, আল্লাহ তাআলা চাইতো তার কমসে কম পাঁচশো টাকা তার ইনকাম হবে।
হুম
এই গাড়িতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছে। আমার আমার এক ছেলে এক মেয়ে, আমার মা, আমার স্ত্রী নিয়ে ইনশাল্লাহ খুব শান্তিতে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। পুরা প্যাকেজ এখানে হচ্ছে রসুন পাবেন দুইটা বা তিনটা। এক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে ছোলা ভুনা চৈজাল দিয়ে, তারপরে শুধু চৈজাল ভুনা, রসুন ভুনা, হাঁসের ডিম হাফ বয়েল এবং ফুল বয়েল, মুরগির ডিম, দেশি মুরগি আর মুড়ি মাখা।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। আপনার এটা কতদিন হলো দোকান?
এটা দশ বছর এইখানে বেচতেছি।
আচ্ছা
ছোটোকাল থেকে ব্যবসা করি, আজকে সাত বছর থেকে ব্যবসা শুরু করছি।
আচ্ছা। আপনার বয়স যখন সাত বছর তখন থেকে?
আমার আমার বয়স যে সময় সাত বছর, সেই সময় ফেরিতে খাজা, লেবু, আঙ্গুর, হ্যাঁ, তিলের খাজা, তারপর চকলেট এগুলো বিক্রি করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ওইটার পাশাপাশি আমি একটা ছোটো চাকরি করতাম পাইলস ক্লিনিকে।
হুম
ওই পাইলস ক্লিনিকে চাকরি করতে করতে দেখলাম ওতে আমার হয় না।
হুম হুম
তারপরে থালে থালে করে এই কয়টা আধা এক পোয়া ছোলা ভুনা করে একটু আলু, এক পোয়া আলু আর আটটা দশটা ডিম, এইটা নিয়ে একটা মাছের ঘরের পাশে বসতাম।
হুম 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 আচ্ছা আচ্ছা
ওইটা হয়তো আমার হয়তো দুই তিনশো টাকা বিক্রি হইতো।
আচ্ছা।
সেই না আমার তখন, হ্যাঁ
ওই তখন হচ্ছে গিয়ে আপনার কত টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন?
ওই সময় শুরু করছি দেড়শো টাকা, মাসও দেড়শো টাকা, হ্যাঁ ব্যবসা শুরু করেছি।
মাত্র দেড়শো টাকা নিয়ে আপনি হচ্ছে গিয়ে ব্যবসাটা শুরু করছেন।
পরে আমার ওইখানে একশো টাকা লাভ হইছে বা সত্তর টাকা লাভ হইছে। সেই থেকে আস্তে আস্তে থেকে আমার আস্তে আস্তে এটা কাঠের গাড়ি করলাম।
হুম হুম হুম
কাঠের গাড়ি করে আমার আর একটু বেশি সেল হলো।
হুম হুম
তারপর তার থেকে ওইটা বাদ দিয়ে ওইটা ঘরে আছে, এখন এই এস এসের এস এসের গাড়ি করলাম।
আচ্ছা আচ্ছা
এই গাড়িতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছে। আমার আমার এক ছেলে এক মেয়ে, আমার মা, আমার স্ত্রী নিয়ে ইনশাল্লাহ খুব শান্তিতে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার প্রতিদিন কেমন সেল হয়?
এখন আর প্রতিদিন সেল দশ হাজার, আট হাজার, নয় হাজার, পাঁচ হাজার, এক ঠিক নাই, একটু কম বেশি হয়।
হুম, কম বেশি হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। যদি কিছু না মনে করেন কেমন থাকে?
আলহামদুলিল্লাহ। আমার এখানে আমার প্রতিদিন এক হাজার টাকা, কোনো সময় আটশো টাকা, কোনো সময় দুই হাজার টাকা, কোনো সময় দুইশো টাকা, এরকম।
হুম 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 হুম
কোনো সময় লসও হয়, কোনো সময় লাভ বেশি হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই আমার বাড়ির পাশে ওই ঘেরে বালি পড়ছিল, ওই সময় আমি খাম্বা নিয়ে যাচ্ছি, ওই খাম্বার সাথে আমি কারেন্টে আমার ডাইরেক্ট এরকম ধরে বইছে হাত, মানে মেন তার ধরে আমি এই পর্যন্ত বালি এবং পানির ভিতরে আমার আটকে ধরে রাখছে।
হুম আচ্ছা আচ্ছা।
তা আমার পাশে যে লোক ছিল ওইখানে এনে বাড়ি মেরে আমার হাতটা আমার হাতটা ছুটাইছে। আমার ওই সময় একটা মৃত্যু হয়ে যাইতে পারে। আমি সেই মানে খুব একটা বিশাল অ্যাক্সিডেন্ট থেকে আমার সেদিন আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে।
হুম
অসাধারণ ভাই, ছোটো ভাইদের সাথে নিয়ে আসি, রাত্রে এসে খাওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুখের কথা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুক্রিয়া যে মানু আমি গোশত অনেক বাড়ির থেকেও আমার দিয়েছে, আর আল্লাহ তাআলা এই দুই বছর আমি কোরবানি দিচ্ছি, আমি সবারে দিতে পারছি, আমার আত্মীয় স্বজন দিতে পারছি, আমার পাড়া প্রতিবেশী দিতে পারছি।
হুম হুম যাক
আমি এর জন্য আল্লাহর দ্বারা লক্ষ্য করি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
সে ছোলাটা অনেক ভালো লাগে আর কি।
হুম
তো এদের এখানে অনেক জমজমাট হয়, এখানে সবাই আর কি খাইতে আসে এখানে অনেক দূর থেকে। তো আমার কাছেও ভালো লাগে এখানে।
যারা বেকার আছে, এখন তো বেকার থাকার কোনো প্রশ্নই আসে না। কিছু টাকা চালান নিয়ে যদি সে ব্যবসা করে, আল্লাহ তাআলা চায় তো তার কমসে কম পাঁচশো টাকা তার ইনকাম হবে, এতে যা বেচুক।
হুম আচ্ছা। হুম হুম
আর এখন মানুষের রুচি আছে, ভালো খাবার যদি দেয়, যেরকম আমার অনেক দূরের থেকে আমার এখানে খাবার খাইতে আসে, প্রচুর দূরের থেকে, যেরকম গরম বা ওদিকে কাটাখালি, অনেক দূরতে আসে কটা ছোলা খাইতে।
হুম
যেরকম আমি চইজাল ছোলা, আমি এর ভিতরে অনেক দামি দামি মশলা দিই, হেভি দামি দামি মশলা, যে মশলা মানে কেনা তো দূরের কথা, দাম শুনলে সে অবাক হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা। হুম
আমি ইনশাল্লাহ কিনি, কিন্তু আমি কিনি এক গ্রাম, এক গ্রামের দামই হলো, সেই এক গ্রামের দাম দুশো চল্লিশ টাকা।
আচ্ছা
সেই মশলা আমি এই ছোলার ভিতরে দিই, চইজাল দিই, আমার সমস্ত দামি দামি মশলাগুলো আমি এই ছোলার ভিতরে দিই, আমার আসে। এই জন্য যদি ভালোভাবে তৈরি করে, আমি আবার এক নম্বর সরষের তেল দিয়া আমি তৈরি করি।
আচ্ছা আচ্ছা।
আর যদি ভালো মানুষে বানায়, বহু দূরের থেকে খাবে, তা সে তো ওই বেকার থাকতে পারবে না, তার তো সংসার চলে যাবে এমনি।
হুম হুম এইখানে হচ্ছে গিয়ে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমার বিকাল পাঁচটা থেকে রাত দশটা, এগারোটা, বারোটা এর ভিতরে আমি ইনশাল্লাহ চলে যাই।
আচ্ছা আচ্ছা। এই যে ঠিকানা?
ঠিকানা পূর্ব রূপসা বাস স্ট্যান্ড, খুলনা।
আচ্ছা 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 আচ্ছা।
খুব ভালো।
এখানে রেগুলার দুইটা করে হাঁসের ডিম খান?
রেগুলার দুটো হাঁসের ডিম। আর ছোলা।
আচ্ছা আচ্ছা।
ধনে পাতা দিলাম, এখন দেবো আলু,
হ্যাঁ হ্যাঁ। হুম
এটা হলো রসুন,
আচ্ছা, এই রসুন কত করে?
রসুন পাঁচ টাকা করে পিস, এখন দাম বেশি তো ওর জন্য একটু।
হুম হুম
আর এটা হলো চই জাল, দেশি চই জাল, এটা হলে হ্যাঁ দেশি চই জাল, খুলনা বিখ্যাত।
এই হচ্ছে, আচ্ছা, এই হচ্ছে দেশি চুই ঝাল, তাই না? খুলনার বিখ্যাত। হুম, এই হচ্ছে চুই ঝাল। হুম, কাঁচা ছোলা।
হুম, আর এটা হলে কাঁচা ছোলা,
হুম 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 এরপর এটা কি?
এটা হলে কাঁচা ছোলা। এটা দিচ্ছি, এটা দিচ্ছি লবণ, বিট লবণ, এক নম্বর বিট লবণ।
লবণ। হুম
এটা হলো সমস্ত মশলা, অন্তত পনেরো, হ্যাঁ পনেরো প্রকার বা বিশ প্রকার মশলা একসাথে মিলানো।
আচ্ছা, এই যে যে আপনি মশ হুম
এটা হালকা একটু সল্ট। এটা হলো এক নম্বর তেঁতুল টক।
হুম
আর এটা হলো আচারের তেল, জলপাইয়ের আচারের তেল।
হুম
এখন আমি এটা মাখাবো।
এইটা কি? এটা কি হাঁসের ডিম?
এটা হলো হাঁসের ডিম, দেশি হাঁস, এক নম্বর দেশি হাঁস।
এক নাম্বার।
এটা কুসুম দেখলে বোঝা যাবে।
হুম
এটা লবণ। ওকে।
এই হচ্ছে আপনার মোতালেব ভাইয়ের পুরা প্যাকেজ। এখানে হচ্ছে রসুন পাবেন দুইটা বা তিনটা। এক খুলনার সব থেকে যে বিখ্যাত চুই ঝাল, ঠিক আছে, এই যে দেখেন যা বড় একটা চুই ঝাল, একটা ডিম পাবেন, এছাড়াও হচ্ছে ছোলা পাবেন। এইটার প্যাকেজের দাম হচ্ছে আশি টাকা। খেয়ে টেস্ট করে দেখি আসলে ছোলাটা কেমন স্বাদ। হুম, এই যে হুম ছোলার স্বাদ ঠিক আছে। আসলে খুলনার এইদিকে ছোলার স্বাদই হয় অন্যরকম, যেহেতু চুই ঝাল অন্য অন্য জিনিসগুলো দিয়ে হচ্ছে গিয়া করে, সেক্ষেত্রে অনেক স্বাদটা হয়। রসুনটা খেয়ে দেখি, এই যে রসুন। হুম, খুলনার দিকে আসলেই হচ্ছে গিয়া হচ্ছে রসুন, আর এটা আপনার চুই ঝাল, অবশ্যই ট্রাই করবেন। ডিমটা খেয়ে দেখি, আসলে ডিমের স্বাদ কি বলবো, সবই তো এক ডিম, সবই তো সমানই। হুম, কাঁচা ছোলা এবং হচ্ছে গিয়ে আপনার এই যে সিদ্ধ করা যে ছোলাটা দিছে, এটা হচ্ছে কম্বিনেশন অস্থির একটা ফিল দিবে আর কি খাওয়ার সময়। এটা চুই ঝাল, চুই ঝালটা খেয়ে দেখি। হুম, এইটার হচ্ছে ঠিকানা হচ্ছে আপনার খুলনা ফেরিঘাট, পুরাতন যে ফেরিঘাট আছে ঠিক এই পাশে, এই পাশে উনি হচ্ছে গিয়ে বসে বিকাল পাঁচটা থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত হচ্ছে গিয়া বসে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন।